তোমার সিক্স প্যাক বডি, আমি তোমাকে ভালোবাসি। I love you.
তুমিও খুব সুন্দর। I love you too.
Hulk, আমার হেঁটে হেঁটে ঘুরতে ভালো লাগে না, একটা সাইকেল নাও।
ঠিক আছে সোনা, তুমি চিন্তা করো না, আমি একটা সাইকেল নেব।
তোরা সাইকেল কিনে দিলি না, এত টাকা দিয়ে কি করবি? আমি আর এই বাড়িতে থাকবো না, আমি শহরে চলে যাব। আমি নিজে টাকা রোজগার করে সাইকেল কিনবো।
ধুর রে, ভাল লাগে না। আর কতক্ষণ বসে থাকবো?
কি ভুল করলাম! 500 টাকায় যদি হোটেলে থাকতাম তাহলে একটু ঘুমাতে পারতাম।
শহরে তো চলে আসলাম, এবার অনেক টাকা ইনকাম করে বাবাকে দেখিয়ে দিব। চলো একটা হোটেলের ম্যানেজারের চাকরি খুঁজি।
ম্যানেজারের চাকরি তো পেলাম না, এই থালা বাসন মাজার চাকরি পেলাম। আসলে বাস্তব জীবনটা একেবারে আলাদা। বাবা মায়ের আদলে থেকে জীবনের কষ্টটা সত্যি কিছু বোঝা যায় না। বাবা আমাকে সাইকেল দেননি বলেই জীবনের বাস্তবতাটা বুঝতে পারলাম।